আখেরাত নাজাত পাওয়া যাইব। কোনো মানুষ ফায়দা ছাড়া লাভ ছাড়া কেউর আসরও যায় না। মুসলমান হল উলামায়ে কেরামর আসরের মধ্যে যাইন, ওয়াজের মধ্যে যাইন, দুনিয়া এবং আখেরাতর সফলতা অর্জন করবার লাগিয়া। এই জমিনের সাধারণ জ্ঞানী মানুষের খান্দালয় মানুষে দুনিয়ার ফায়দা অর্জন করার লাগি, আর প্রকৃত মুত্তকি পরহেজগার উলামায়ে কেরামর দ্বারলয় মানুষে দুনিয়া এবং আখেরাত দুইটা জাহান শান্তি তার করার লাগি, শান্তি পাওয়ার লাগি। সাবন যদি বেড়া থাকে, আমরা কিছু কিছু মানুষ আছি খাফলি এক ধরনের গুল্লা সাবান আছে ব্যবহার করি, যেগুলার মধ্যে মাঝে মাঝে আঙ্গার ঠিকরি কয়লার গুঁড়া মিলাই থাকে। যখন সাদা কাপড়ের মাঝে সাবান গোসা নিয়ে হয়, লাগানি হয়, ময়লা ছুটার লাগি সাদা কাপড় দেখা যায় ময়লা আরো বাড়ে, ময়লাগুলো আঙ্গারের সালিগুলো খালিগুলো আরো বেশ লাগছে, ওই তো আসিল সোফা আরো দাগ লাগছে। এখন ব্যবহার করা দরকার কিতা বালা করি তারে রেগাড়নি খোসালনি মাঞ্জা বেশ সময় তারে লাড়াচাড়া করাতেও ময়লা ছুটে। বর্তমান সময়ের আমি বা আমার মতো কিছু আলিম যারা খান্দা লইলে আমরা ইমান নষ্ট হয়, সামনে জেলা ময়লা আলা, সামনে জেলা কাপড় নষ্ট হয়, গা নষ্ট হয়, তার খাজ আছিল সোফা করে দেওয়া, হে নিজে ময়লা আরো তারে ব্যবহার করলে ময়লা বানায়। ওলা এই জমিনের আমি বা আমার মতো কিছু আলিম যারার আচার আচরণের মধ্যে, আচার আচরণ ও ব্যবহারও পড়লে, কর্মর মধ্যে পড়লে, সামাজিকতার মধ্যে পড়লে আমরার ইমানের হালতটা আরো নষ্টর পথ দেখে। আমি ওয়াজ আপনার সামনে করি আর প্রথমেই তো দেখাইতাম সাইয়ার, বর্তমান যে সোশ্যাল মিডিয়া ফেসবুকের যুগ আইছে, আমরা মিয়াসাব কিছু মানুষ নামদারি মিয়াসাব পাঞ্জাবি লাগাইল কিছুদিন পড়িয়া মিয়াসাব হইছি, যার যারই বিজনেসও যাইন যে নমুনা, কারণ বিভাগ কইতে গালিয়াই বা মানুষ, যার যারই ডিউটির মাঝে আসি অবসর টাইম আমরা মিয়াসাব ওগুলোর বেশ, দুনিয়াত সুখী মানুষ আমরা মিয়াসাব বেশ, আমরা আল্লাহ খান সুখী মানুষ কম। যদিও ইমামতির দায়িত্ব কেউ থাকি 24 ঘন্টায় নমাজ ফাঁস হোক, 5 15 75 1.25 ঘন্টা সময় নমাজের ডিউটি, ছেলে মেয়ে মক্তব্য পড়াইবার ডিউটি আরো 1.5 ঘন্টা, তাই 2 ঘন্টা, বাকি তো 21 ঘন্টা সময় ফ্রি। যার কারণে আমরা মেসা বগলে বেশিরভাগ মোবাইল চালাই, কিছুরভাগ মেসা বগলে মোবাইল চালাই। ফেসবুক খুললে আপনারা হয়তো সারা চিনেন না, কিছু মিয়াসাব আমরা চিনি। ইয়া সুবাহান, গালাগালির হালত যদি দেখুন, এন হেনরে গালিয়াইতরা, হেন এনরে গালিয়াইতরা, এন হেনরে বাদ হইতরা, হেন এনরে বাদ হইতরা। এমনে আমি গালিয়াইতে গুণা হয়, ফেসবুকও গালিয়াইলে গুণা নাইনি।
মিয়া সাহেব হলে যখন ফেসবুকের মাধ্যমে আমরা কমেন্ট করি, গালাগালি করি, সমালোচনা করি, তারিফ করি, গিল্লা করি, বাদবালা কই, এগুলা আমরা একটা হইল লেখিলাম, কমেন্ট লেখিলাম, আর লগে মুখ দিয়ে উচ্চারণ করলাম, গুনাহ কত হইছে? দুইটা। মিয়া সাহেবে যদি ফেসবুকও বইয়া শত শত ইলা গুনাহ করইন, আমার মসজিদের ইমাম সাহেব বলা, আপনার মসজিদের ইমাম সাহেব বালা, সবাই মক্তবর মিয়া সাহেব বালা, তে আমরা আম হলে আর ফতোয়া দিতে করে দি যাই মুনি। একজন আলিমে কোনো মাসলা বুঝতে হইলে 12 বছর কোর্স করা লাগে। এখন ফেসবুক মুফতি হল সাধারণ আম মানুষ, সাধারণ মিয়া সাহেব, বড় বড় আলিম যারা পৃথিবী গণ্যমান্য করে, মতর উল্টা গেলে তানেও গালিয়ায়, বেটা মাদ্রাসার জীবনও গেছে না গালিয়ায়, আপনার আমলে ফায়দা হইব নি। এজন্য প্রসঙ্গ আমি আপনাদের সম্মুখে আরম্ভ করতে চাই। সমালোচনায় ইমান যায়, গালিগুলো যে ইমান যায়, ব্যবহার আচরণে ইমান যায়। আমরার ভিন্ন ভিন্ন কর্ম আছে, যে কর্মই ইমান খাইলায়। ইমান যদি থাকে না, দুনিয়ার কোনো আমলে জান্নাত যাওয়া যাবে না। সবটাই বড় আমল লিখে আসিল ইবলিস। হায়াত লম্বা, আমলও করছে বড় বেশ, এত সজিদা করছে পৃথিবীর প্রায় জায়গা তার সজদা। এত লম্বা হায়াত আর এত বেশি আল্লাহর জিকির তসবি ফরেজগারি, শয়তান তাকে বেশ কেউ করছে না। এর বাদে আল্লাহ কিতা কইছেন, ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম ওয়া ইন্না আলাইকা লানাতি ইলা ইয়াউমিদ্দিন। খানত তাকিয়া ইবাদত করছে, ব্যস্ত তাকিয়া। আমরা ব্যস্ত যাওয়ার লাগি ইবাদত করিয়া, আর আজাজিল বা ইবলিস ব্যস্ত তাকিয়া আল্লাহর ইবাদত করছে। আমার ঘর তাকিয়া আমি ইবাদত করি আর আল্লাহর দয়া, আল্লাহর মায়ায়, আল্লাহর সৃষ্টি জান্নাত প্রবেশ করবার লাগিয়া। আর ইবলিসে আল্লাহর ইবাদত করছে আল্লাহর নির্মিত জান্নাতের মধ্যে তাকিয়া কতদিন? 1,50,000 বছর। কতদিন ইবাদত? 1.5 লাখ বছর। এত ইবাদতের বাদে তো ভুল করলে আল্লাহ বার করতে না আসিল। 1.5 লক্ষ বছর ইবাদত করলো, দিনে রাইতে আল্লাহর জিকির তসবিহ ইবাদত। এর বাদে আল্লাহ কুরআনও জানাইতরা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, বেহেশত তাকি বারো, তুই নবী সপ্ত। কতদিন পর্যন্ত অভিশাপ তোর উপরে? বলে কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত। যার দ্বারা প্রমাণ হইয়া থাকলো এবাদতে বেহেশত নাই, এবাদতে বেহেশত নাই। বেহেশত হইয়া থাকলো মান্যতার মাধ্যমে, আল্লাহর আইন বিধি নিষেধ মানার মাধ্যমে, ইমানের সাথে আমলের মাধ্যমে হইয়া থাকলো জান্নাত। ইমান নাই আমল আছে, ব্যস্ত জায়গা নাই। ইমান আছে আমল কম, জ্বলিয়া ফুলিয়াও একদিন জান্নাত যাওয়ার আশা আছে।
তাই আমার ভাই হল, বুজুর্গ হল, এমন কিছু কর্ম আছে যে কর্ময় আমরার ইমান খাইলাই, ইমান খারাপ বস্তু কিছু আছে। যেমন শরীর ক্যান্সার হইলে রক্ত খাইলাই, যান শরীর ক্যান্সার ফসা বেমার আই গেছে, ভিতরে ভিতরে ফসে, কয়েকদিন তার ঔষধ ব্যবস্থা না করলে সারাও রক্ত খাইয়া মৌত মুখে ঠেলিয়া দে, মানুষ মরে বাঁচে না, রক্ত খাইলায়। ঠিক তদ্রুপ বেমার হইয়া তার লগিয়া আপনার টিবি বেমারে পাইছে, মানুবালা ভাতও খায়, রুটিও খায়, মাংসও খায়, মাছও খায়, দিন দিন খালি সেরা ছবি হলুদ মুখা হয়, রং মরে সাদা হয়, ভিতরে ভিতরে রক্ত সারা খাইয়া, হাড্ডি খাইয়া, মাংস খাইয়া একদিন শেষ হয়। টিবিয়ে যেমন মানুষ খাইলায়, ক্যান্সারে যেমন মানুষ খাইলায়, ঠিক ডায়াবেটিস বেমার দেখাও যায় তো, টিবি বেমারও দেখা গেছে না, ক্যান্সার কিবান ভিন্ন হেকমতে দেখা গেছে। টিবি দেখতে পাইছেন না, রক্তর মাঝে খাইয়া খাইয়া আইছে। আপনার ডায়াবেটিস দেখা যায় বলে না, কিন্তু মানুষ খাইয়া খাইয়া কয়েকদিনে একবারে জেলা খান গুণ ফুকায়, লাকড়ি খাইয়া বাঁশ খাইয়া বরবাদ করিলা, একটা মড়মড়াইয়া বাঙ্গে। ওলা খান টিবিয়ে ডায়াবেটিসে মানুষ খাইয়া বহুমূত্রায় মানুষ খাইয়া শেষ করি দে। যেমন ডায়াবেটিসে কিবা তো আপনার কি বলে মধুমেহ রোগে মানুষের দেহটা বার বাজু বালা ফটো বালা বিত্তর খাইলায়, ওলা খান এমন কিছু মুমিনের কর্ম আছে, মানুষ মুসলমানের ফটো থাকে কিন্তু ইমান থাকে না, ইমান খাইলায়। রক্ত যদি বেমারে খায় তে কর্ম আছে এমন কিছু কর্ম যেগুলো আমরা ইমান খাইয়া শেষ করিলায়। শয়তানরে খাইছে অহংকারী বেমারে, এত এবাদত এক অহংকারে সারা এবাদত বরবাদ করে দিল। আমারে আপনারে সবরে শেষ করবো এটাই। কথার লাগিয়া সাইরে ফরমাইছই না রে, আমি শব্দ হইয়া অন্ধ তুমি নো ডাক্তার, আমি শব্দ হইয়া অন্ধ তুমি নো ডাক্তার, আর রহিম নামে দিয়া মাফি করি উদ্ধার। এখন দেখি কেবল তুমি, হায়রে আল্লাহ আমি তোমার দাস, এখন দেখি কেবল তুমি, আমি তোমার দাস, আর আমি শব্দ কইয়া রে আমার সর্বনাশ। যাই নিজে নিজরে আমিত্ব, আমি জেলা হই মোলা, আমার মাত বিকাল লাগবো, আমার হতে চলা লাগবো, আমার ক্ষমতা খাটা লাগবো, আমি দন হইলে আমার, জন হইলে আমার, ইজ্জত হইলে আমার, যা কিচ্ছু আমার। ও যত মানুষের মাঝে আমিত্ব আয় তত তার ইমানটা নষ্ট হয়ে যায়। আমিত্ব আওয়ার সাথে সাথে মানুষের ইমান রে একবার বিলকুল বরবাদ করিলায়। ও তার লাগি আমিত্ব না, আমি পিছন বাজু বা চাইতে ফেকার পানি, আমি যে বস্তু আমি কিতা সোনাও নাই, রূপাও নাই, লুয়াও নাই, হীরাও নাই, তামাও নাই, আমার মূল ফেকার পানি। আন্নাসু মিন জিহাতিত তিমসালি ইয়াকফা আবুহুম আদামু ওয়া উম্মু হাওয়া। সারা মানুষ সেরা ছবিত বরাবর সমান। খেনে বলে বাপ আদম আর মা হাওয়া, বাবা আদম মা হাওয়ার বাদি চাইলে ইগুলোর মূল বলে ফেকার পানি। ইগুলোর মূল হইয়া থাকলো ফেকার পানি। ফেকার পানির যেমন কোনো মূল্য নাই, অস্তিত্ব নাই। আমি আমারে সদা সর্বদা একথা ধ্যান করা লাগবো, আমি বলতে কিচ্ছু নাই। আমি যেদিন আমারে ছোট করমু, আল্লাহ এদিন আমারে বড় করবা। আমি যেদিন আমারে সাধারণ মনে করমু, সম্মানহীন মনে করমু, এদিন আল্লাহ আমারে সম্মানের আসনের মধ্যে উঠাইবা। মানুষ যখন সম্মান নিজে অর্জন করিলিত চায়, তখন তার পতন হওয়া আরম্ভ হয়ে যায়। আর যত মানুষ নত হইয়া থাকে, তত আল্লাহ তারে মহৎ বানাইয়া থাকে। শয়তান নিজে মহৎ হইতে চাইছে, আল্লাহ ওলা নতর মালা গলাত দিয়া আপনার দুনিয়াত পাঠাইছে। আর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম নরমিন্দ হইয়া আল্লাহর হুকুম মানিয়া বন্দেগীত লাগছেন। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে সৃষ্টি জাহানের সমুদয় মানুষের বাফর মর্যাদা দিয়া জান্নাতর ওয়ালা আপনার স্থান তান লাগি তৈয়ার করি রাখছে। যত নরম হওয়া যায় অত প্রমোশন হয়, আর যত প্রমোশন ইচ্ছা করি আমিত্বর মাধ্যমে অর্জন করার ইচ্ছা থাকে, তত মানুষ দুর্বলতার দিকে আয়। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে পাক কালাম কোরআনে করিমের মধ্যে মানুষ তিন শ্রেণীত ভাগ করছেন, যা মানুষ তিন ভাগে বিভক্ত। এক গুরু মানুষ প্রকৃত মুমিন, ইমান বিশ্বাসী, আল্লাহ রসুল জান্নাত আপনার দুজক হাসর নসর তকদির বিশ্বাসী, এরার নাম কোরআনের ভাষায় মুমিন। কোরআনে করিম এক সূরা আল্লাহ তান তান হক নাজিল করছেন, সূরাতুল মুমিন। আরেক গুরু মানুষ হইয়া তাহলা আল্লাহর ভাষায় কোরআনের ভাষায় মুমিন নাই, অর্থাৎ ইমান ও বিশ্বাসকারী, সত্য গোপনকারী। কোরআনের ভাষায় তাদের কাফির হইয়া থাকে। কোরআনে করিমর 114 সূরার মাঝে এক সূরাই ওরার নামে আল্লাহ নাজিল করছে, সূরার নাম হইয়া তাহলো সূরাতুল কাফিরুন। রইয়া গেল দুইটা গ্রুপ হয়ে গেছে, এক গুরু বেহেশতি, এক গুরু দুজকি। দুই গুরুরে আল্লাহ বাটি লিছেন। যারা বিশ্বাসী, আল্লাহ যাতে ফরমাইছেন ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু যালিকাল ফাউজুল কাবীর। অন্য আয়াত ফরমাইছেন ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম আজরুন গায়রু মামনুন। এরারে আল্লাহ বেহেশতের ঘোষণা দিছেন যারা মুমিন। দুই নম্বর গুরু যারা হইয়া তাকলা কাফির অবিশ্বাসী, আল্লাহ যাতে তাদের শানের মধ্যে কোরআনে করিম এক সূরা নাযিল করিয়া তাদের ঠিকানাও জানাই দিলাইছেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া।
ইহুদি হুকুয়া, খ্রিস্টান হুকুয়া আর কাফির হুকুয়া, সবরে আল্লাহ কাফির হইয়া কইসইন এনতান ঠিকানা দুজখ, হামেশা হামেশা দুজখ তাকবা, বার হইতে পারতা নাই। দুই গুরু আগলাই লিছইন। রইয়া গেলা এক গুরু মানুষ, ওরা খারা বলে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কোরআনে করিম সূরাতুল মুনাফিক পূর্ণ এক সূরা তাদের হক নাজিল ফরমাইছেন। সূরাটার নাম হইয়া তা হলো সূরাতুল মুনাফিকুন। আমি তার তাকি 3 আয়াত আপনার সামনে তিলাওয়াত করছি। ও আমার মূল প্রসঙ্গ যাইয়া নেফাক প্রসঙ্গ আপনার ভিন্ন আলোচনা ইয়া যাব। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে সূরাতুল মুনাফিকিনের মধ্যে মুনাফিকের মধ্যে আপনার 3 নম্বর গুরুর আলোচনা করছেন। এরা খারা চিনবাইতে সময় লাগবো। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমেও মুনাফিকগুলোর ঠিকানাও লগে জানাই দিলেইছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। তৃতীয় শ্রেণীর মানুষ যারা হইয়া তাকলো মুনাফিক, এই মুনাফিকগুলোর ঠিকানা হইয়া তাকলো দারকে আসফল, দুজখর কঠিন এক দুজখ। দুজখগুলোর মধ্যে কঠিন তাকি কঠিন এক দুজখ, এই দুজখর নাম দারকে আসফল। ও আল্লাহ ফরমাইরা ও দারকে আসফল লইয়া তাকলো মুনাফিক সম্প্রদায়ের মানুষ যারা, এরার ঠিকানা। মুমিন বুধবাইলাম এক গুরু, কাফির এক গুরু, তাহলে মুনাফিক কোন গুরু? বলে মুনাফিকেরা জন্ম নেন মুসলমান তাকি হোক যে গুনতে মসজিদ কমিটি লইয়া দরবার করইন, হে কাম করে না, মসজিদর কোনো কাম ফাঁসিলে করে না, মসজিদর কোনো আপনার দায়িত্ব দিলে নে না, অন্য যে দায়িত্ব নেন পিছনে কুন্টানি বাদ দে না, নিজে বালা কাম করে না আর অন্য বালা কাম করার দেখলে হে জারতে পারে না। ওগুইয়া থাকলো কোনটা? মুনাফিক। তারে সিনা হইয়া থাকলো সুজা যে গিয়ে জমাতর ঐক্যতা নষ্ট করে। মুনাফিক তো মানুষ যে গিয়ে মুসলমানের ক্ষতি করে, জমাতর ক্ষতি করে, জাতির ক্ষতি করে, জাতিরে বেবতনে, জাতিরে দুঃখ দে, জাতিরে কষ্ট দে, জাতিরে খান্দায়, হে হইল হৌ দারকে আসফলবাসী মুনাফিক। এর জন্ম হইল মুমিনের গরো, এর জন্ম কাফিরের গরো হয় না মুমিনের গরো। খায় মুমিনের লগে, চলে মুমিনের লগে, পোশাক পরে মুমিনের মতো, বিয়া বাড়ি যায় মুমিন সাজিয়া, মসজিদও যায় মুমিন সাজিয়া, ব্যবহার হইয়া থাকলো হে তার ব্যবহার কর্ম দিয়া খালি মুসলমানরে দুঃখ দে, খালি মুসলমানের ক্ষতি করে, মুসলমানের ইত্তেফাক নষ্ট করে, ইখতিলাফ পয়দা করে, ঐক্যতা নষ্ট করে, মতানৈক্য সৃষ্টি করে, মুসলমানের বালাই দেখতে পারে না, ক্ষতির চিন্তা করে, এই হইয়া থাকলো মুনাফিক। এই মুনাফিকর ভিন্ন আপনার আলামত পরিচয় হাদিস শরীফের মাধ্যমে প্রমাণিত হইব, লগে কোরআনে করিমের ভিন্ন আয়াতে প্রমাণ করে দিব। তখন আমি আপনার সামনে সেই হাসলত প্রসঙ্গে মুনাফিকর চরিত্র আদর্শ প্রসঙ্গে আলোচনাটা রাখতাম চাই। আল্লাহর বন্দেগান, আমরা প্রথমেই তো কোরআনের দিকে যাই। আল্লাহর যাতে ফরমাইরা, ইজা জাআল জাআকাল মুনাফিকুন। আল্লাহর যাতে ফরমাইরা নবী আপনার কাছে যখন দুকাবাজ এই মিথ্যাবাদী মুনাফিক সম্প্রদায়ের মানুষ হলাইবা আইয়া কইবা তারা কালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ, আমরা সাক্ষী দিয়ার আপনি আল্লাহর রসুল। নবীজি মুনাফিক হল আপনার সামনে আইবা, আইয়া কইবা আমরা সাক্ষী দিয়ার আপনি আল্লাহর রসুল, আপনি বালা মানুষ, আপনি বরহক, আপনি সত্য, আপনি আল্লাহর রসুল লইয়া আইসইন, আসমানি কিতাব লইয়া আইসইন, আপনি হক পথের প্রতীক, আপনার মাঝে ভুল ব্যতিক্রম কিচ্ছু নাই, আপনার রিসালত নবুয়তির সাক্ষী দিব। আর যখন আপনার তাকি হরি দিব তখন আপনার বিপক্ষে যাইব। আল্লাহ কইরা ইন্নাল মুনাকালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আল্লাহ কইতরা আমি সাক্ষী দিয়ার আপনি আমার রসুল, মুনাফিকর সাক্ষী দেওয়া লাগতো না, কিন্তু আমি আল্লাহ জানি আমার রসুল আপনি না না, মুনাফিক গুণ বেঈমান। ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, নিশ্চয় মুনাফিক হল এরা হইরা তাগলা মিথ্যাবাদী দুকাবাজ, এরা আপনার এই দুকা দিতরা, আপনার সামনে আইলে আপনার তারিফ করইন, আপনার প্রশংসা করইন, আপনার গুণাগুণ গাইন, আপনার চর্চা করইন, আপনি হক ই কথা প্রকাশ্য তারা কইন, কিন্তু হরার বাদে কইন ইতা হুদা। ইজা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। যখন মুনাফিকের চরিত্র হইল মুমিনগুলোর সঙ্গে ইমানদারের সঙ্গে মিলে উঠা বসা করে, তখন কয় আমরা তো তোমাদের মতো মুসলমান, আমরা তোমাদের মতো মুমিন, আল্লাহর উপরে ঈমান আনছি। আর যখন তারা তাদের দুকাবাজ বেঈমান কাফির মুনাফিকের সঙ্গে মিলে তখন কয় মুসলমান হলরে লইয়া ডং করতে আসি। আয়াত দিয়ে আমি আপনারারে বুঝাই দিতাম চাই, এমন মানুষ আমরার মাঝে আসেনি না নাই? আপনার কাছে আইলে আপনার তারিফ করে, আপনার মতো বালা মানুষ আর নাই। ইলেকশন আর সামনে ইলেকশন আইছে, যে ক্যান্ডিডেট আইবা ক্যান্ডিডেট কোনো একজন হইবানি, দুইজন হইবানি, যাই নাই বা আবার বাদেও ফিট উঠাতে মাশাআল্লাহ আপনার মতো মানুষ আমরা এলাকা তো আপনি হইলে যথেষ্ট, আপনার মতো মানুষ এবার যে আল্লাহ চান্স দিছে 100% আপনি যাইতরা শিওর। এখান থেকে গেছে ভদ্রলোক আরেকজন আইসইন, হেই নাই আর লোক জিও জিও মাশাআল্লাহ ইটা কিতা কইন, আপনার লাগিও আমরা সারা একমত, আমরা আর কেউ কোনো দিন নাই, আল্লাহ যে আপনার মতো নিয়ামত আমরা রে দিছে।
আগর জনে গেছে তারই শুনিয়া হেও কিছু আরো বালা গুণাগুণ গাইয়া গেছে, বাদর জন্যেও শুনিয়া গেছে, 3 নম্বর জন্যেও শুনিয়া গেছে, যাইতে যাইতে ফার্স্ট একজন হইব না সারা একজন। ই যে আগর 13 জন কইয়া গেছলা, 14 নম্বর জন ফার্স্ট হইছেন, বাকি 13 জনে আপনারে আমারে বালা মানুষ হইতা না বাদ। ও তার লাগি টাটকা ইমান বাবদার বালা, দইও বালা দুধও বালা, ইমান সরে কেউ বালা হয় না। যে মানুষ একতরফা টেঙ্গারে টেঙ্গা কয়, মিটারে মিটা কয়, এক পক্ষ থাকে, এর কিন্তু দাম আছে। বিজেপির দাম আছে, তোমারে আমারে কুদাম দেয় সব সময়, মিঠা মাত মাতে না, দাম আছে। যেদিন বিজেপি দেশের থাকতো নাই, এদিনও বিজেপি নেতার দাম থাকবো, একতরফা আছিল, কট্টরপন্থী কট্টরপন্থী। আর আপনার কি বলেন তে ইউডিএফ কেউ খারাপ পাইবা না, ই পরিমাণ ক্ষমতা কোনো দিক দিয়ে খাটাইতে পারছেন না, টেঙ্গা মিটায় সপ্তাহে মিলাই রইছে, দল শেষ হই যার দাম রইছে নিজাগাত না না। ও তার লাগি তুমি আমি কট্টর যদি হইয়া থাকি, যে কোনো ব্যবহারে কট্টরতার দাম থাকে, এটার দাম কখনো কমে না। খড়ুয়া জিনিস আল হক মুররুন, হক জিনিস খড়ুয়া থাকে, হক কথা হক মাত আপনার খড়ুয়া থাকে, টাটকা থাকে, মিঠা কম থাকে। যত মিঠা তার পিছনে বেড়া তত বেশ, যত ঠেঙ্গা তার বাজে পিছনে ফায়দা তত বেশ। ঠেঙ্গা জিনিসের পিছনে ফায়দা বেশ। শরীরের মধ্যে ব্যতিক্রম রক্তর মাঝে আই যায়, ডাক্তারের পরামর্শ ইয়া থাকলো ঠেঙ্গা বেশি খাইও রক্ত রিপাই নইব। বেশি বেশি টেঙ্গা খাইলে রক্ত হালকা পাতলা হয়, রক্তর ভাইরাস দমন হয়, রক্ত ফ্রেশ হয়, বেমার দমন হয়। মিঠা বেশি বেশি খাইলে কিন্তু বহুমূত্রায় পায়, ডায়াবেটিসে পায়, বহুমূত্রায় পায়, আরো আপনার কি বলে মধুমেহ পায়, আরো অন্যান্য রোগে পায়। তাহলে মিঠা তাকি টেঙ্গা উপকার বেশ, আর হক মাছ যত টেঙ্গা হইয়া থাকে তার পিছনে লাভ তত বেশ।